আমি কথা দিয়ে কথা রাখি, আপনারা জানেন। আমি ভেবে কথা বলি, আর যখন কথা দিই কথা রাখি। আমাকে একটা দৃষ্টান্ত দেখাতে পারবেন না আমার রাজনৈতিক জীবনে যেখানে আমি কথা দিয়ে কথা রাখিনি। তার জন্য যতদূর লড়াই করার আমি করব, তার জন্য যেখানে আবেদন নিবেদন করার আমি করব, তার জন্য যতদূর যাওয়ার আমি যাব। কিন্তু মানুষকে যদি কথা দিই, সেই কথা রাখতে আমি অঙ্গীকারবদ্ধ, দায়বদ্ধ। আমি আপনাদের কথা দিচ্ছি, এর থেকে কিচ্ছু চাইবেন না। আমি আপনাদের চ্যালেঞ্জ করে গেলাম আপনাদের সামনে। এখানে পঞ্চাশটা টিভি টিভির ক্যামেরা রয়েছে, সংবাদ মাধ্যমের প্রতিনিধি বন্ধুরা রয়েছে। আমি বলেছি তিন বছরের দশ পয়সার হিসাব যদি দিতে পারে আবাস আর একশো দিনের কাজে আমি রাজনীতি করব না। বিজেপির উচিত এই চ্যালেঞ্জ গ্রহণ করা, হ্যাঁ কি না বলুন? উচিত। ক্ষমতা থাকলে বলুক কোথায় কোথায় আসবে। ও বিজেপির লোক বিজেপির রিপোর্ট কার্ড নিয়ে আসুক, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাব। দশ শূন্য গোল দিয়ে মাঠ ছাড়া করব। তথ্য পরিসংখ্যানের হিসাব হোক না, তথ্য পরিসংখ্যানের হিসেব হোক, পারবে না। আপনারা তো বলছেন বিজেপির এই চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত, আমাকে খালি দু ঘন্টা আগে বলবেন। জায়গা আপনার, যদি টিভির পর্দায় করতে চান চ্যানেল আপনার, সঞ্চালক আপনার, সংবাদ মাধ্যম আপনার, সময় আপনার, বক্তা আপনার। এক ঘন্টা আগে বলবেন, দু ঘন্টা থেকে এক ঘন্টা থেকে দু ঘন্টা আমি পৌঁছে যাব। আপনি খালি শ্বেতপত্রটা আনুন যে তিন বছরে বাংলায় গোহারা হারার পর আপনি দশ পয়সা আবাসে দিয়েছেন আর মানরেগাতে দিয়েছেন একশো দিনে। যদি প্রমাণ করতে পারে আমি তৃণমূলের হয়ে মানুষের কাছে সভা সমিতি করতে যাব না। এবার আপনারা বলুন কে সত্যি বলছে কে মিথ্যে বলছে। কার গ্যারেন্টি নেবেন, দিদি না মোদির? কি মায়েরা, কার গ্যারেন্টি নেবেন? যে আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না সে আপনাকে গ্যারেন্টি দেবে কি? আমি তো বলছি খালি তথ্যটা আনুন, কাগজ শ্বেতপত্র প্রকাশ করুন। যে আমার চ্যালেঞ্জ গ্রহণ করার সৎসাহস দেখাতে পারে না সে আপনাদের গ্যারেন্টি দিতে পারে কি মায়েরা? দিতে পারে? যে বাংলায় থাকে না, বাংলায় আসে না, বাংলা বোঝে না, বাংলায় কথা বলে না, বাংলা পড়ে না, সে বাংলার লোক কি গ্যারেন্টি দিতে পারে? দিতে পারে? দিতে পারে? দিলীপ ঘোষ দু হাজার উনিশ সালে যে গ্যারেন্টিগুলো দিয়েছে পূরণ হয়েছে? পূরণ হয়েছে? মোদিজি একশো দিনের কথা, মোদিজি পনেরো লক্ষ টাকা করে সবার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবো বলেছিল, পেয়েছেন? বছরে দু কোটি বেকারের চাকরি বলেছিল, পেয়েছেন? কৃষকদের আয় বলেছিল ভারতবর্ষ জুড়ে পাঁচ গুণ করব, হয়েছে? বলেছিল কালো টাকা ধ্বংস করব, হয়েছে?
তাদের গ্যারেন্টি নেবেন? যারা মহিলাদের সম্মান দিতে পারে না, যারা মানুষের টাকা আটকে রাখে, যারা বাংলায় হেরে গিয়ে বাংলার মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাদের গ্যারেন্টি নেবেন? জোরে বলুন, কার গ্যারেন্টি, দিদি না মোদি? দুহাত তুলে বলুন, দিদি না মোদি? কার গ্যারেন্টি? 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 আমি তথ্য পরিসংখ্যান নিয়ে যদি আপনাদের বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানরেগা অর্থাৎ একশো দিনের কাজের যে টাকা কেন্দ্র সরকারের দেওয়ার কথা ছিল, এই গত ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখের মধ্যে সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে গেছে। যে টাকা কেন্দ্রের দেওয়ার কথা ছিল, দু বছর ধরে অপেক্ষা করে এত দরবার করে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বলল না।